বুবলি বাথরুমের রানী, বুবলি বাথরুমে ভয়ে ঢুকেছিল, বুবলি রীতিমতো বাথরুম বাথরুম করে সোশ্যাল মিডিয়াটাকে বাথরুম বানিয়ে দিচ্ছে একটি শ্রেণী। আপনারা কি কেউ বুবলিকে হাতে নাতে ধরতে পেরেছেন? কিংবা আপনাদের কাছে কি ভিডিও ফুটেজ আছে? কিংবা আপনাদের কাছে কি কোনো তথ্য আছে যে বুবলি সত্যিই ওই ব্যক্তির সাথে বাথরুমে ধরা খাইছে? কি হচ্ছে আসলে? এত নোংরামি আপনারা কেন করছেন? কিভাবে করছেন? একটা দেশের ভিআইপি পার্সন, তাকে নিয়ে কেন নোংরামি করছেন? কি সমস্যা আসলে আপনাদের? সে শাকিব খানের বাচ্চার মা, মানে সে এথিক, মানে সেটা কি আপনাদের মাথায় নাই? ন্যূনতম কমন সেন্স নাই? স্টুপিডের মতো কথা বলতেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। <laughs> ভালো আছেন তো সবাই? না, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাথরুম বাথরুম বাথরুম, আপনারা জানেন যে কিছুদিন আগে খেলা হবে শিরোনামের একটি সিনেমায় শবনম ইয়াসমিন বুবলি চুক্তিবদ্ধ হয়েছিলেন। গান বাংলা কি জানি টিএম না টিএম ফিল্মস দিতে মানে নাকি টিএম ফিল্মস, হ্যাঁ তিতাস ফিল্ম, what ever that, কিছু একটা গান বাংলার যিনি সিইও আছিলেন আমাদের তাপস, ওনারই একটা সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান। সো উনি চুক্তিবদ্ধ ছিলেন খেলা হবে শিরোনামে। তো ব্যাপারটাকে এনিয়ে বেনিয়ে চেনিয়ে রীতিমতো বুবলিকে বাথরুমে ঢুকে দেওয়া হয়েছিল। কেন ভাই? একটা বাংলাদেশের প্রধান সারির নায়িকা, ওকে, সে শাকিব খানের সাথে অভিনয় করছে, মানে সে বাংলাদেশের প্রধান সারির নায়িকা। সো তাকে আপনারা কেন তাকে বারবার বাথরুমে ঢুকিয়ে দিচ্ছেন? কেন বারবার বুবলিকে ছোট করছেন? কেন বারবার বুবলিকে হচ্ছে পরকীয়া রানী বলতেছেন? কেন বুবলিকে হচ্ছে বিভিন্ন ভাষায় আপনাদের মুখে যা আসে তা বলতেছেন? ওয়াই? কেন ভাই? কোন দুঃখে আসলে? আমি জানি এখন অনেকেই গরম হয়ে যাবেন, ভাই আমি বুবলিরও পক্ষে না, আমি অপুরও পক্ষে না, আমি কারো পক্ষে না, বাট আমি লিগেল কথার পক্ষে। আপনি কেন হচ্ছে বুবলিকে হচ্ছে বাথরুম রানী বানিয়ে দিবেন? ওয়াই? এগুলো আসলে কি হচ্ছে? এগুলো ছোট লোকই নোংরামি, এগুলো অ্যাটলিস্ট বন্ধ করা উচিত। হ্যাঁ, আসলে এগুলো কিন্তু কোনো ডকুমেন্ট নাই যে বুবলি আপু হচ্ছে এগুলো যা যে এলিগেন্স গুলো আসছে ওনার বিরুদ্ধে, ওনার এগেনস্টে, একটারও কিন্তু প্রপার কোনো ডকুমেন্ট নাই, একটারও কিন্তু প্রপার কোনো হচ্ছে প্রুফ নাই। একজনে ফোনে বললো হয়ে গেল, নাকি একজনে মোবাইলে বললো আরে জানো তো ওকে বাথরুমে দেখছি, হয়ে গেল, ঝামেলা শেষ, কাহিনী খতম। মানে এগুলো জাস্ট হচ্ছে আমার যেটা মনে হচ্ছে যে জাস্ট ছেঁচড়ামি, এগুলো জেলাস ফিল করা হচ্ছে। জাস্ট জেলাস ছাড়া আর কিছু, আর কি জেলাস ছাড়া আর কি, আর কি রে ভাই? জলে বুবলি এত সুন্দর, এত কিউট, জলে খুব না, খুব জলে বুবলিরে দেখলে। যাই হোক, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন আমি বুবলির পক্ষে, আমি বুবলিরও পক্ষে না, আমি অপুরও পক্ষে না, আমি কারো পক্ষে না ভাই, আমি শাকিব খানের পক্ষে, আমি শাকিব খানের ভক্ত। ওকে, সো এই যে কাদা ছোড়াছুড়িগুলো আপনারা করতেছেন না, দিন শেষে ব্যাপারটা কিন্তু শাকিব খানের উপরে যাচ্ছে।
বিষয়টা শাকিব খানকে হিট করা হচ্ছে, বিষয়টা শাকিব খানকে ইন্ডিকেট করা হচ্ছে, মানে শাকিব খান দুশ্চরিত্র, নির্লজ্জ, বউ বাচ্চা নিয়ে বউ নিয়ে ঘুরছেন, যার কোনো ক্যারেক্টার নাই। মানে মোট কথা হচ্ছে শাকিব খানকে অপমান করা হচ্ছে, বুবলিকে তো করছেনই, তার পাশাপাশি শাকিব খানকেও করছেন। সো এগুলো হচ্ছে আমার যেটা মনে হচ্ছে it's a crime, it's a totally crime. আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা ক্রাইম, এটা ন্যাচারাল ক্রাইম, ন্যাচারাল, মানে আপনি ফেসে যেতে পারেন যে কোনো সময়। এগুলো কথাবার্তা থেকে মানে বলার আগে 100 একবার থিঙ্ক করবেন, অ্যান্ড then হচ্ছে কথাগুলো বলবেন। কোথায় কথা বলতেছেন? হ্যাঁ, দেশ স্বাধীন, ভার্চুয়াল দুনিয়া স্বাধীন, বাট আপনি যাকে নিয়ে কথা বলছেন, সে কি আসলে ব্যাপারটা অ্যাপ্রুভ করতেছে? সে কি ব্যাপারটা আপনাকে অ্যাকসেপ্ট করতেছে? কিংবা আপনি যে ওয়েতে কথা বলতেছেন সেই ওয়েটা কি সে রাজি সেই ওয়েটার জন্য? সো ফেসে যেতে পারেন যে কোনো সময়। এসব কথাবার্তা থেকে দূরে থাকেন। আমার যেটা মনে হয় বুবলির বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো আছে পরকীয়া পরকীয়া নিয়ে, এগুলো আসলে আমি জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা, তবে এগুলোর কোনো প্রুফ এখন অফিসিয়ালি আসে নাই কিংবা সামনেও আসে নাই। সামনে আসলে ভালো কথা, তখন বানাবো, একদম ফাটায় বানাবো না ভিডিও, তাতে কোনো সন্দেহ নাই। বাট যেটা হচ্ছে খুব নোংরামি হচ্ছে। হ্যাঁ, আপনারা হচ্ছে বুবলির ফ্যান্সটা হচ্ছে অপু বিশ্বাসের ফ্যান্সকে ধুয়ে দিচ্ছেন, অপু বিশ্বাসের ফ্যান্সটা আবার বুবলি ফ্যান্সকে ধুয়ে দিচ্ছেন, বাট দিন শেষে শাকিব খান কালার হয়ে যাচ্ছে। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত জায়গায় মাখেন, সেটা আপনাদের ব্যাপার, বাট এগুলো খুব বেশি হচ্ছে, মার্কেটিং হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।